মুখে স্বাদ লেগে থাকার মতো ভিন্ন স্বাদের টক ঝাল মিষ্টি জলপাইয়ের এই আচারটা যে একবার বানিয়ে খেয়ে নিবে সে তো পুরোই অবাক হয়ে যাবে। প্রথমে আমি এখানে জলপাইগুলো নিয়েছি, জলপাইগুলো ধুয়ে সুন্দরভাবে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। এখন একটা আমি কাঁটা চামচ দিয়ে এখানে সবগুলো কিন্তু একটু ছিদ্র করে নিচ্ছি, তাতে কিন্তু সুন্দরভাবে মশলাগুলো ঢুকে যাবে। আর এখানে একটা স্পেশাল আচারের জন্য মশলা বানিয়ে নিব। প্রথমে দিয়ে নিচ্ছি ধনিয়া, পাঁচ ফোড়ন, গোটা জিরা, দুই পদের আমি এখানে নিয়েছি গোলমরিচ, দারুচিনি, কয়েকটা শুকনো মরিচ, দিয়ে দিচ্ছি এখানে একটি তেজপাতা, দিয়ে দিচ্ছি এখানে একটি কালো এলাচ। তারপরে আমি একটু হালকা কিন্তু মশলাগুলো টেলে নিচ্ছি। মশলাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এই মশলাটা দিয়ে যদি একবার আচারটা বানিয়ে নেওয়া যায়, যে কেউ কিন্তু এটার স্বাদ ভুলতেই পারবে না। মশলাটা আমার রেডি হয়ে গেছে। এখন একটা আমি বাটিতে ঢেলে নিচ্ছি। নেওয়ার পরে যে জলপাইগুলো আমি ছিদ্র করে রেখেছিলাম, জলপাইগুলো আমি দশ থেকে পনেরো মিনিট কিন্তু এটা জাল করে নিব। দিয়ে দিচ্ছি এখানে সামান্য লবণ। রেসিপি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে এটা শেয়ার করে রেখে দিতে পারেন। খুবই সহজ ও মজার রেসিপি পেতে চাইলে আমার পেজ ও চ্যানেলটিকে ফলো করে রেখে দিতে পারেন। জলপাইগুলো কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে, একদম কিন্তু পারফেক্ট ভাবে সিদ্ধ হয়েছে। এখন আমি জলপাইগুলো কিন্তু পানি থেকে ঝরিয়ে নিলাম। আর আমি কিছুটা জলপাই কিন্তু গোটা গোটা এখানে উঠিয়ে নিলাম। আর বাকি জলপাইগুলো আমি একটা ম্যাশারের সাহায্যে একটু ম্যাশ করে নিচ্ছি। একদম ভিন্ন স্বাদের কিন্তু এই আচারটা আমি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এই আচারটা ফলো করে যদি বাসায় একবার আচার বানিয়ে নেন, দেখবেন যে এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না। এখন আমি প্যানের মধ্যে দিয়ে নিচ্ছি সরিষার তেল, আর আচার মানেই তো সরিষার তেল। দিয়ে দিচ্ছি গোটা পাঁচফোড়ন আর সামান্য রসুন কুচি। তেলটা বলকানোর পরে এখানে আমি গোটা দারুচিনি আর দুই তিনটে এখানে শুকনো মরিচ আর তেজপাতা দিয়ে নিয়েছি। দেওয়ার পরে যে আমি জলপাইটা ম্যাশ করে রেখেছিলাম সেটা কিন্তু প্রথমে দিয়ে নিলাম। দেওয়ার পরে মশলার সঙ্গে একটু কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, টেস্ট অনুযায়ী এখানে আমি দিয়ে নিলাম লাল মরিচের গুঁড়াটা। স্বাদ অনুযায়ী আমি এখানে দিয়ে নিচ্ছি চিনিটা, যেহেতু টক ঝাল মিষ্টি আচার, আপনাদের স্বাদ অনুযায়ী কিন্তু ঝালের পরিমাণ আর চিনির পরিমাণটা দিয়ে নেবেন। আর চিনিটা দেওয়ার কারণে কিন্তু অনেকটা পানিও ছেড়ে দিয়েছে আচারটা থেকে। এখন যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম মশলাটা দিয়ে আবারও কিন্তু আমি আচারটা কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আপনি চাইলে কিন্তু এখানে চিনির পরিবর্তে গুড় দিয়ে আচারটা তৈরি করে নিতে পারবেন। এখন আমি গোটা কয়েকটা যে জলপাইগুলো উঠিয়ে রেখেছিলাম সেই জলপাইটা আবার দিয়ে নিলাম। এইভাবে দেখতে যতটা ভালো লাগতেছে খেতেও কিন্তু এটা অসাধারণ লোভনীয় হয়। এই আচারটা দিয়ে কিন্তু আপনি খিচুড়ি যে কোনো কিছুর সঙ্গে কিন্তু খেতে পারবেন। এখন কিন্তু আচারটা আমি চুলা থেকে নেমে এটা ঠান্ডা করে আপনাদের সঙ্গে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু কাঁচের বয়ম বা জারে রেখে দিলে অনেকদিন কিন্তু রেখে এটা খেতে পারবেন। আর কার কার খিচুড়ির সঙ্গে আচার খেতে ভালো লাগে তা কমেন্ট করে যাবেন, আমার কিন্তু খুবই ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।